আজকের গল্প গোপাল ভাঁড়ের বিয়ের ঘটকালি। গোপাল একবার একটি বিয়ের ঘটকালি করেছিল। মেয়েটি খোঁড়া, ছেলেটি কানা। কনে পক্ষ পাত্রপক্ষ গোপালের মুখের কথার উপর নির্ভর করেই বিয়ের পাকাপাকি করে ফেলেছিল। কনে পক্ষ জানে না যে বর কানা, আবার পাত্রীপক্ষ জানে না যে মেয়ে খোঁড়া। গোপালের ভীষণ নাম ডাকের জন্য কেউ কাউকে অবিশ্বাস করতে পারেনি। সব কাজ গোপালের উপরই ছেড়ে দিয়েছে। নির্বিঘ্নে বিয়ে হয়ে যাবার পর পাত্রপক্ষের কর্তা গোপালকে ডেকে বললেন, কনে পক্ষের লোকেরা জানতেই পারেনি যে বর কানা। বরকে কানা দেখলে কোনো বাপ মেয়েই দিত না। এর জন্য আপনার কাছে বেশ কৃতজ্ঞ আমরা। এই বলে পাত্রপক্ষের লোকেরা কিছু পুরস্কার বাবদ টাকা দিল। গোপাল তা মুখটি চেপে নির্বিঘ্নে তাদেরকে কিছু না বলে নিয়ে নিল। এদিকে কনে পক্ষের লোক এলো। মেয়েটি যে খোঁড়া পাত্রপক্ষের লোকেরা জানতেই পারেনি। কি বলো গোপাল? এই বলে কনে পক্ষের লোকেরা গোপালকে কিছু পুরস্কার দিল। দুপক্ষের কাছে মোটা বকশিস পেয়ে পুলকে গোপাল মনে মনে হাসতে হাসতে বলল, আপনারা মহাশয় ব্যক্তি, তাহলে সব কথা খুলে বলি শুনুন। আপনার মেয়েটি খোঁড়া আর বড় কানা, এতে অবশ্য দুপক্ষের চিন্তাভাবনা করার কোনো কারণও নেই। গোপালের কথা শুনে বরপক্ষের আক্কেল গুডুম। বললেন, হ্যাঁ বলো কি, পাত্রী খোঁড়া? আগে এ কথা আমাদের বললেননি কেন? গোপাল বললে, নইলে মানাবে কেন দাদা? না মানালে আমারই যে বদনাম। আমি তো কারো কাছে বদনাম শুনতে রাজি নই। এখন আপনাদের আর কারোরই কিছু বলার থাকলো না।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।